সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার ভাইবা পরীক্ষার সময় আপনার ড্রেস বা আপনার গেট আপটা কেমন হবে। তো অনেকেই আমাকে কোশ্চেন করেছেন বা কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাইয়া বোরকা বা হিজাব পরে ভাইবা বোর্ডে যাওয়া যাবে কি না। তো আমি বলবো যে আসলে এখানে আমাদের মেয়েদের জন্য তেমন কোনো নির্ধারিত পোশাক কিন্তু উল্লেখ করা নাই, যেখানে ছেলেদের জন্য কিন্তু আপনার বিশেষ করে ফর্মাল ড্রেস যেটাকে আমরা বলি বা অফিসিয়াল ড্রেস আমরা যেটাকে বলি, তো আমি বলবো ছেলেদের জন্য যদি আপনার কালো প্যান্ট এবং সাদা শার্ট হয় সেটা সবথেকে ভালো হয়। তো কালো প্যান্ট, সাদা শার্ট এবং সাদা টাই যদি থাকে সেটা আরও ভালো হয়। তবে টাই পরলেও চলে, না পরলেও চলে, তবে এখানে অবশ্যই আপনাকে কালো শু পরতে হবে। তো ছেলেদের জন্য আমি বলবো যে কালো শু, কালো প্যান্ট এবং সাদা স্টাইপ হলেও হয় বা এক কালার হলেও হয়, মোটামুটি একটা ফর্মাল ড্রেস হবে। তবে আমি দেখেছি যে অনেকেই, আমি নিজেও অনেক ভাইভাতে সেমি অফিসিয়াল কিছু ড্রেস পরেও ভাইভা দিতে গিয়েছি, তো সেখানে খুব বেশি সমস্যা হয় না। তবে এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে আপনার যে শার্টটা থাকবে সেই শার্টটাতে যেন অবশ্যই সামনে একটা পকেট থাকে, যাতে আপনি সেই পকেটে কলম রাখতে পারেন। কারণ আপনাকে ভাইবা বোর্ডেই হয়তো বা আপনাকে সিগনেচার করতে হবে আপনার হাজিরা খাতায়, তো অবশ্যই সাথে কলম রাখতে হবে এবং আপনার ফর্মাল ড্রেস হতে হবে। তবে মেয়েদের জন্য বলি যে মেয়েদের জন্য আসলে সবথেকে ভালো হয় যদি ফর্মাল অর্থাৎ সাদা টাইপ শাড়ি বা যাই হোক যে শাড়ি আপনি পরেন না কেন সেটা যেন খুব বেশি লাইট না হয়, আবার খুব বেশি ডিপও না হয়। তার মানে আপনি সাদা শাড়ি কালো পাড় এটাই পরতে পারেন, বা আপনি প্রিন্টের শাড়ি পরতে পারেন, বা আপনি জামদানি শাড়ি পরতে পারেন, বা আপনি আপনার রুচিসম্মত আপনার আসলে আপনার সাথে মানায় এমন যে কোনো ধরনের পোশাকে আপনি পরতে পারেন। তবে বোরকা এবং হিজাব এখানেও কিন্তু আসলে কোনো বাধ্যবাধকতা নাই বা এখানে নিষেধও নাই যে আপনি বোরকা পরতে পারবেন না বা আপনি হিজাব পরতে পারবেন না। তবে আপনি বোরকা বা হিজাব যেটাই পরুন না কেন অন্তত আপনার মুখটা যেন খোলা থাকে, কারণ আপনার যে অ্যাডমিট কার্ড থাকবে সেখানে আপনার ছবি থাকবে, আপনার ছবির সাথে কিন্তু আপনার চেহারা মিলিয়ে দেখা হবে যে আপনি আদৌ ওই ব্যক্তিটি কিনা। তো বোরকা পরা থেকে যদি আপনার মুখ খোলা না থাকে তাহলে কিন্তু ভাইবা বোর্ডে আপনাকে চিনতে, তাদের রিকগনাইজ করতে তাদের সমস্যা হবে, তো এটাই সমস্যা হতে পারে। তো আমার মনে হয় ফর্মাল ড্রেস বা সাদা শাড়ি বা যাই হোক আপনার রুচিসম্মত আপনার শরীরের সাথে মানানসই একটা পোশাক আপনি পরবেন এবং অবশ্যই আপনি হিজাব পরলেও মুখটা খোলা রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন।